আমার বান্ধবী যখন বিপদে পড়ে।
Hello, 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 hello. হ্যাঁ, নেটওয়ার্ক প্রবলেম মনে হয় রে, রাইখা দেই, রাইখা।
না, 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 রাখিস না রে, শোন, শোন।
রাখতে যখন দিবি না তো ক, শুনতেছি।
বান্ধবী, আমি কি তোরে ডিস্টার্ব করতেছি লো?
ডিস্টার্ব তো কইরাই ফেলাইছস, তো কই ফেলা, ক, শুনতেছি। কি হইছে? পেট ব্যথা না?
না।
ভূতের স্বপ্ন দেখছস?
না।
বয়ফ্রেন্ড ছাইড়া দিছে?
না।
পায়খানা হয় নাই?
না।
মা খাইতে দিছে না?
না।
তা কি হইছে? মানসিক অশান্তি?
ওরে। কি করস রে বান্ধবী?
এই যে বান্ধবী, বয়ে বয়ে একটু আরাম করতেছি রে।
যত দিন যাইতেছে বয়স বাড়তেছে রে বান্ধবী লো। এখনো নিজের পায়ে দাঁড়াইতে পারছি না, এখনো নিজের পায়ে দাঁড়াইতে পারছি না।
তো এখন কার পায়ে দাঁড়াই রইছিস রে?
বাড়ির দিকে খালি কয় বিয়া দিয়া লাইবো, বিয়া দিয়া লাইবো রে। আমি তো এখন বিয়া করতাম না রে, নিজের পায়ে না দাঁড়ায় এখন আমি বিয়া করতাম না।
আচ্ছা শুন, শোন, তোর কোন কাজটা করতে ভাল লাগে?
মোবাইল টিপতে, অনলাইনে কাপড় দেখতে, জিনিস কসমেটিক্স দেখতে।
তাহলে কাপড়ের ব্যবসা কর।
বান্ধবী লো, পয়সা লাগবো তো, কই পামু পয়সা?
তো কত লাগবো?
ওই 50,000 টাকা।
ও, ঠিক আছে, যা, হয়ে যাবো।
কেন রে বান্ধবী, তুই দিবি?
না, না, তুই জোগাড় কর।
বান্ধবী লো, ভাল লাগে না। আমার লগে এগুলা সবাই কিছু না কিছু করতেছে, আমি নিজের পায়ে এখনো দাঁড়াইতে পারলাম না লো।
তো তুইও কিছু না কিছু কর।
তো বুঝোস না রে বান্ধবী, আমার কষ্ট বুঝোস না।
আচ্ছা, রাইখা দেই তাহলে।
রাখিস না রে, রাখিস না, রাখিস না, না।
কান্দিস না, কান্দিস না।
বান্ধবী শোন না লো, আমি না ভাবতেছি 3 মাসের পার্লারের মেকআপ শিখবো, কেমন হইবো রে?
নিজের সেদ্রার মেকআপ করতে পারে না, ও করবে পার্লারি মেকআপ, পার্লারি কোর্স করতো।
হে ভগবান, আমার কপালে যে কি লেখছে আমি তো জানি না। হায় রে ভগবান, আমার কপালে যে কি লেখছে আমি তো তা জানি না।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, তুই গান গা, আমি ফোনটা রাইখা দেই।
রাখিস না রে, রাখিস না, রাখিস না।
Hello, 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 hello.
দাঁড়া, সুস্মিতা ফোন করছে, ফোনটা কনফারেন্সে নেই। ওয়েটিং কার লগে? ওই প্রিয়াঙ্কা ফোন করছে, ওর বলে ক্যারিয়ার টেনশন লাগছে।
আরে কেমন আছিস রে? কি করস?
কাজু খাই, কাজু। খাবি নাকি?
আচ্ছা শোন না রে, লাইফে তুই কি করবি রে? তুই অত কিছু করস না, তুই কি করবি লাইফে?
আমার কোনো টেনশন নাই রে, আমি সরকারি চাকরিওয়ালার সাথে প্রেম করি।
তুই নিজের পায়ে দাঁড়াবি না?
হ্যালো, আমার নিজে পায়ে দাঁড়ানোর ক্ষমতা নাই, ওর লিগে আমি সরকারি চাকরিওয়ালার ছেলের সাথে প্রেম করি, ওর পায়ে আমি দাঁড়ামু। শোন, একটা সরকারি চাকরিওয়ালা পোলারে পটা, তাইলেই লাইফ সেটেল।
সরকারি চাকরি কই পামু রে? সরকারি চাকরি কই পামু?
আরে ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুকে অ্যাভেলেবেল আছে, ধইরা ফেলা একটা, ধইরা ফেলা, লাইফ সেটেল। আর কইস না রে, ওরে কতবার কইছি বিয়া ঠিয়া একটা কইরা ফেলা। বিয়া আজকে যদি আমগো মতন বিয়া ঠিয়া কইরা ফেলাইতো, কত জায়গায় না ঘুরতে পাইতো, গোয়াতে ঘুরতো বিকিনি পইরা। ও তো শুনেই না।
তো বুঝোস না।
শোন, সরকারি চাকরি তো এই জন্মে আর পাইতি না, তো একটা কাম কর, বিজনেস করবি নাকি? বিজনেস, বিজনেস কর।
কি বিজনেস করা যায় রে?
মোমোর দোকান দিবি?
ওইটার দোকান দিলে তো আমি নিজেই খাইয়া ফেলামু রে।
পোল্ট্রির ফার্ম করবি? পোল্ট্রির ফার্ম?
ছি, দেখলেই তো ঘিন্না লাগে, গন্ধ।
সিকিউরিটি গার্ডের কাজ করবি?
ওইটাও পরিশ্রম রে।
তো বারো ভাজার দোকান?
ওইটাও পরিশ্রম।
তাহলে ট্রাফিক পুলিশ হবি?
যে গরম, যে রোদ্রু।
ফুচকা বেচবি নি? ফুচকা?
ওইটার দোকান দিলে তো আমি নিজেই খাইয়া ফেলামু রে।
রাস্তা ঝাড় দিবি?
যে রোদ্রু।
তাহলে একবার ভাব, তারা কত কষ্ট করে ইনকাম করে। কষ্ট না করলে বোন কোনো পয়সা নাই, কোনো জায়গায় পয়সা নাই।
Hello.
Hello, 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 hello. শোন, এক কাম কর, তুই এখন টেনশন কর, আমি ফোনটা রাইখা দেই।
কেন?
আবার ওই যে আমার সরকারি চাকরিওয়ালা বয়ফ্রেন্ডটা ফোন করবে না, আবার যদি দেখে আমি বিজি, আমারে কৈফত দিতে লাগতো তো, কার সাথে কথা কইতেছি, স্ক্রিনশট মাইরা মাইরা কল লিস্টে দেখাইতে লাগে। আর কইস না, সরকারি চাকরি তো। আমিও রাইখা দিই।
না রে, তুই রাখিস না, তুই রাখিস না, তুই রাখিস না।
তুই কান্দিস না, তোর কান্দা দেখলে আমার হাসি পায়, রাগ উঠে। ওই শোন, আরেকটা ভালো বিজনেস আছে, করবি? মোমোর দোকান দিবি? মোমোর দোকান?
দেখ বান্ধবী, তুই তো জানোস এগুলা আমি ভালোবাসি, তো ওগুলা তো আমি খাইয়া শেষ করে আলামু, তাহলে কি দোকান দিমু কত?
ওই শোন, একটা ভালো কাজ আছে, করবি? আমার জামাই তো রেলে চাকরি করে, তুই ট্রেনের বাথরুম পরিষ্কার করবি, ভালো টাকা পাবি। চল বাথরুম পরিষ্কার কর তুই।
করতি? হ্যালো।
আচ্ছা ঠিক আছে, ট্রেনে না করলি পরিষ্কার, আমার বাড়িতে করবি? হ্যালো, করবি? ভালো টাকা পাবি, করবি? Hello, hello. আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করতেই হবে। তো আজকের জন্য টাটা।